বাঘ রাজা: সবাই চুপ। আমি এই বনের রাজা। এই রাজ্যে আমার গর্জনেই সূর্য ওঠে, আমার হুঁশিয়ারিতেই চাঁদ লুকায়। কিন্তু জানো, আজকাল দেখি আমার সামনে সবাই নতজানু, কিন্তু পেছনে গিয়ে হাসে। কেউ বলে বাঘের ভয় দেখানো যুগ শেষ, কেউ বলে বাঘ নাকি এখন শান্তি প্রচারক। হুঁ, আমি যদি ভয় না দেখাই, তবে এই বনটা একটা সার্কাস হয়ে যাবে। হাতি নাচবে, শিয়াল মন্ত্রী হবে, গাধা উপদেষ্টা হবে, আর টুনটুনি সংবাদ পাঠক। আমি ভয় দেখাই না আনন্দের জন্য, আমি ভয় দেখাই শৃঙ্খলার জন্য। এই বনটা যদি ঠিক রাখতে হয়, রাজা গম্ভীর হতে হয়। আমার এক গর্জন মানে আইন পাস, আমার এক চাহানি মানে সভা শেষ। তাই মনে রেখো, ভয় না পেলে শ্রদ্ধা আসে না। ভয়েই আছে রাজ্যের মর্যাদা। শিয়াল: ওরে ভাই হাতি, শুনেছিস? আজ সকালে রাজসভায় এমন গর্জন দিয়েছে, আমার লেজের লোম পর্যন্ত সোজা হয়ে গেছে। বাঘ রাজা না হলে আমি তো ভেবেছিলাম বজ্রপাত নামছে। কিন্তু বল দেখি, ভয় দেখিয়ে রাজা হওয়া যায় নাকি? আমি তো বলি, একটু মিষ্টি কথায় রাজত্ব করা ভালো। রাজা যদি বলে ভয়, প্রজারা বলে ওফ। যদি বলে খাও, প্রজারা বলে ওহো। আমি তো ভাবি, এই বাঘ যদি একটু গান গাইত, হাসত, তাহলে বনটা রিসোর্ট হয়ে যেত। কিন্তু ও ভয় পায়। কেউ যদি বলে রাজা কেমন আছেন, তখন বলে চুপ, প্রশ্ন করা নিষেধ। একদিন না একদিন ওর এই ভয় দেখানো রাজত্ব ভেঙে পড়বেই। আমি থাকলে গাধাকে রাজা বানাতাম। কমপক্ষে আমাদের গলায় হাসির আওয়াজ থাকত, গর্জন নয়। হাতি: হুম্ম, রাজা বাঘ বড় ভয়ানক। তবে ভয় না থাকলে কাজ হয় না। আমি একদিন ওর সামনে হাঁচি দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে 3 দিনের জঙ্গল আদালত বসে গেল। কিন্তু ভয় আর সম্মানের পার্থক্য বুঝতে হবে। আমি তো বলি, যদি রাজা একটু নরম হয়, সবাই কাছে আসবে। কিন্তু সত্যি বলতে কি, আমি নিজে রাজা হলে প্রথম আইন দিতাম, সবাইকে দুপুরে ঘুমাতে হবে, সন্ধ্যায় কলা খেতে হবে, আর সকালে টুনটুনির গান শুনতে হবে। আমি রাজনীতি বুঝি না, আমি শুধু বুঝি, পেট ভরা থাকলে শান্তি থাকে। তাই বাঘ রাজা যদি ভয় না দিয়ে কলা বিলি করত, তাহলে বনটা সুখে ভরে যেত। তবে হ্যাঁ, ভয় একটু দরকারি বোধ হয়।
গাধা, হি হি হি, ওরে টুনটুনি, দেখেছিস বাঘ রাজাকে? মুখটা এমন গোমরা যেন কেউ ওর জামায় দুধ ঢেলে দিয়েছে। আমি হলে রাজা হয়ে প্রতিদিন হাসির অনুষ্ঠান দিতাম। সবাইকে বলতাম, ভয় না, হাসো। গর্জন নয়, গান গাও। রাজা যদি মুখ ভার করে থাকে, তাহলে বনটা হবে পুকুর, আর আমি রাজা হলে বনটা হবে মেলা। ভয় দিয়ে কি হবে? ভয় পেলে তো কেউ কথা বলতে পারবে না। আমি বলি, রাজা মানে বন্ধু, ভয় নয়। রাজা মানে হাসি, কান্না নয়। তাই আমি ঠিক করেছি, যদি কোনোদিন বাঘ রাজা ক্লান্ত হয়, আমি দায়িত্ব নেব। তখন সবাই স্বাধীনভাবে কথা বলবে, কেউ কাউকে ভয় দেখাবে না। হি হি। টুনটুনি, চি চি। গাধা রাজা হলে বনটা হবে হাসির হাট। বাঘ রাজা তো এখন মুখ কোমড়া করে দিন কাটায়, ওর মুখের হাসি শুকিয়ে গেছে। কিন্তু জানো, ভয় না থাকলে কেউ কথা শোনে না। আমি একদিন দেখি বাঘ রাজা মিটিংয়ে এসেছে। শিয়াল তখন গান ধরেছে, রাজা আমার রাজা, গর্জন কম দাও। সবাই হাসে, আর বাঘ চুপ করে তাকায়। আহা, ভয় মানেই রাজনীতি, ভয় মানেই ক্ষমতা। কিন্তু গাধা রাজা হলে কি হবে জানো? কেউ তার কথা শুনবে না, সবাই তাকে নাচাবে। তাই আমি বলি, হাসি ভালো, ভয় দরকার। বাঘ রাজা, গ্ররর, আমি শুনেছি তোমরা আমার নামে হাসছ, আমার গর্জন নিয়ে ঠাট্টা করছ। কিন্তু আমি রাগ করব না। আমি রাজা, আমার গর্জন আমার অহংকার নয়, দায়িত্ব। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আজ থেকে রাজত্ব গাধার হাতে। দেখি হাসির রাজ্যে কেমন চলে বন। সবাই জয় গাধা রাজা বলে চিৎকার দেয়। আমি যাব ছুটিতে, তোমরা উপভোগ করো স্বাধীনতা। তবে মনে রেখো, ভয় না থাকলে নিয়মও থাকে না। গাধা, হিহি, আজ আমি রাজা, সবাই স্বাধীন। আজ থেকে আইন বাতিল, ভয় বাতিল, কর বাতিল। বনের নাম হবে হাসির রাজ্য। আমি রাজা মানে হিহি রাজা। কেউ আমাকে ভয় দেখাবে না, আমি কারো উপর চড়ব না। আজ আমি ঘোষণা দিচ্ছি, সকালবেলা ঘাস খাওয়া বাধ্যতামূলক নয়, যে যা খুশি তাই খাবে। শিয়াল মন্ত্রী হবে, হাতি হবে নৃত্য শিক্ষক, টুনটুনি হবে রাজ সংবাদদাতা। আজ বন হবে উৎসব। সবাই হাততালি দেয়।
শিয়াল: হে গাধা রাজা, আমি শিয়াল। আজ আমি রাজ্য জুড়ে ঘোষণা দিচ্ছি, রাজা বলেছেন যা ইচ্ছা তাই করা যাবে। তাই আমি আজ বাঘের প্রাসাদে গিয়ে বসব। কেউ মানবে না, কেউ থামবে না। বনের আইন এখন আমার হাতে। হিহি। হাতি গাছ ভাঙে, টুনটুনি ডিম ফাটায়, সবাই হুল্লোড় করে। এই বন এখন সার্কাস। গাধা রাজা মজা করছে, কিন্তু রাজ্য জ্বলছে। হাতি: আরে এ কি? আমি তো শান্তি চাইছিলাম, কিন্তু এখন ঘুমানোর সময়ও নেই। শিয়াল আমার পিঠে উঠে নাচছে, টুনটুনি আমার কানে গান গাইছে, গাধা রাজা হাসছে, বনটা পাগলখানা। আমি বুঝলাম, ভয় না থাকলে কেউ কারো কথা শোনে না। বাঘ রাজা ভয় দেখালেও অন্তত নিয়ম ছিল। এখন সবাই রাজা। এমন রাজত্বে টিকে থাকা দায়। গাধা: হি হি। না, এখন হু হু। সবাই আমার কথা মানে না। আমি বলি ঘাস খাও, তারা বলে না। আমি বলি গান গাও, তারা লড়াই করে। আমি বুঝলাম, রাজা হওয়া যত মজা মনে হয়, তত কষ্টের কাজ এটা। এখন বুঝছি বাঘ রাজা কেমন কঠিন দায়িত্ব পালন করে। রাজা মানে শুধু হাসি নয়, রাজা মানে নিয়মও। আমি ক্লান্ত। টুনটুনি: গাধা রাজা, এখন বুঝলে তো? রাজা মানে দায়িত্ব। ভয় না দিলে কেউ শুনবে না। আমি ছোট, তবু বুঝি, ভয় মানে শাসন নয়, সম্মান। বাঘ রাজা ভয় দেখিয়ে শৃঙ্খলা রাখত। তুমি হাসিয়ে রাজ্য হারালে। হাসি ভালো, কিন্তু হাসির মধ্যেও নিয়ম থাকা দরকার। বাঘ রাজা: গ্ররর, আমি ফিরে এসেছি। বনটা এমন এলোমেলো যে আমার মাথায় হাত। গাছ ভাঙা, নদী শুকানো, শৃঙ্খলা উধাও। আমি বলেছিলাম, ভয় মানে নিয়ম। ভয় না থাকলে বনটা সার্কাস। আজ থেকে পুরনো আইন ফিরল, বাঘ রাজা ফিরে এসেছে। সবাই মাথা নিচু করে। গাধা: মহারাজ, আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম রাজা মানে মজা, কিন্তু এখন বুঝেছি রাজা মানে দায়িত্ব। আপনার ভয় ছিল আমাদের নিরাপত্তা। আপনি না থাকলে বন অরাজকতায় ভরে যায়। আমি প্রতিজ্ঞা করছি, আর কখনো রাজা হব না, শুধু গাধাই থাকব।
শিয়াল: মহারাজ, আপনি ছাড়া আমরা অন্ধ। আপনি ভয় দেখান, কিন্তু সেই ভয়েই তো শান্তি। আমি তো এখন থেকে বলবো, বাঘ রাজা দীর্ঘজীবী হন। আপনার গর্জনে সকাল হোক, আপনার নজরে রাত কাটুক। বাঘ: শিয়াল, তুই আবার চামচামি শুরু করলি নাকি? শিয়াল: না মহারাজ, এবার শুধু আনুগত্য। সবাই হেসে ওঠে। বাঘ রাজা: এই বনের শিক্ষা একটাই, রাজা যদি ভয় না দেখায়, সবাই রাজা হয়ে যায়। ভয় মানে অন্যায় নয়, ভয় মানে শৃঙ্খলা। আমি ভয়ানক, কারণ আমি দায়িত্ববান। রাজা গম্ভীর না হলে রাজ্য ভেঙে পড়ে। তাই মনে রেখো, হাসি ভালো, কিন্তু নিয়মের হাসি, সেইটাই প্রকৃত রাজত্ব। সবাই হাততালি দেয়, টুনটুনি গান ধরে। বাঘের ভয় মানে শান্তি, গাধার রাজা মানে অরাজকতা। ভয় ও ভালোবাসা মিললে তবেই আসে সভ্যতা।